নমস্কার বন্ধুরা, কাজ চলছে। আজকে আমি তোমাদের ঘুরতে নিয়ে আসলাম আমাদের দাদার স্টুডিওতে। আমার দাদার স্টুডিওতে একটি লক্ষীনারায়ণ ও একটি মঙ্গলচন্ডী প্রতিমার কাজ চলছিল, তা তোমাদের মাঝে একটু দেখাচ্ছি। বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে এবং পারলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই পাশে থাকবে। তোমাদের একটি সুন্দর কমেন্টস একটি ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা যোগায় এবং একটি সাবস্ক্রাইব আমাকে আরও অনুপ্রেরণা যোগায় ভিডিওগুলো সুন্দর সুন্দর করে তৈরি করতে। একটি মঙ্গলচণ্ডী প্রতিমার কাজ চলছে, তোমরা দেখতে পাচ্ছ, এবং মঙ্গলচণ্ডী প্রতিমাটি রং করা শেষের দিকে এবং লক্ষীনারায়ণ প্রতিমাটির কাজ চলছে। লক্ষীনারায়ণ প্রতিমাটি কমপ্লিট হয়নি এখনও। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই পাশে থাকবে এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, তাহলে ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে। লক্ষীনারায়ণ প্রতিমাটির কাজ এখনও হয়নি, অনেক কাজ এখনও বাকি আছে, আলপনা কাজ চলছে। আমার ভাস্তা হাতের কাজ করছে, তোমরা দেখতে পাচ্ছ। এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এবং যদি পারো ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবে এবং সবাই ভালো থাকবে।